হুজুর আঙ্গো বাইর দিকে মাইক সাইড গিয়ে গেছি, আর নাম ধরে কইবেন আর আব্বা আম্মা যেন আর বিয়া করা।
উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে করাই দেন। মা বাবাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনার সন্তান যদি বয়স হয় উপযুক্ত, আপনি তাদের বিয়ের ব্যবস্থা করেন, কারণ এটা আপনার দায়িত্ব।
ঠিক বলেছো।
এদেশের যুবক মানুষ যারা, তারা যদি কোনো ফরজ না জানে তো বিয়ে করা ফরজ এটা না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি সিঙ্গেলদের মনের কষ্ট দূর করার ভিডিও। হুজুরদের এই বয়ানগুলো যদি আপনার গার্জিয়ানকে দেখান, আপনার গার্জিয়ান আপনাকে বিয়ে করাইতে বাধ্য হবে। ভিডিওতে আরো জানতে পারবেন কত টাকা কামাই করলে আপনি বিয়ে করতে পারবেন। আরো জানতে পারবেন আপনি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করা ভালো না প্রতিষ্ঠিত ছাড়াই বিয়ে করা ভালো। আরো জানতে পারবেন যে গরিব ঘরে বিয়ে করা ভালো না বড়লোক ঘরে বিয়ে করা ভালো। এই ভিডিওতে জানতে পারবেন ছেলে মেয়ের গার্জিয়ানরা বিয়ের উপযুক্ত হয়ে গেলে তার বিয়ে দিয়ে দেওয়া উচিত। চলেন কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দিই। চলেন আমরা এক নম্বর ভিডিওটা দেখে আসি।
গাড়ি স্টার্ট কর।
হুজুর আঙ্গো বাইর দিকে মাইক সাইড গিয়ে গেছি, আর নাম ধরে কইবেন আর আব্বা আম্মা যেন আর বিয়া করা। এতের নাম কই দিছে আয়ন টেলিভিশনের সামনে কইতার না, আর কইব কত দরকার আর নাম ধরে কইনি গো আনক হাতের বিয়া করেন না কা। তোরা মুরব্বীরও খারাপ কম ন, দুনিয়ার হয় তেনে নাই, আনন্দ করি যা খোলান। এখন নেটের যুগ, খোলান নিজের নিজে সেভ করতে পারতো ন। বুড়িয়ারা বিয়াতে না, তিরিশ বছর হয়ে গেছে বিয়াতে না। আমাদের ফ্যামিলিতে না ত্রিশের আগে বিয়ে নেই তো।
হুজুর ঠিকই বলছে, অনেক ফ্যামিলিতে আছে তিরিশ বছর না হলে বিয়ে দেয় না। এরকম সমস্যা কার কার ফ্যামিলিতে আছে কমেন্টে জানাইতে পারেন।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
চলেন দুই নম্বর ভিডিওটা দেখে আসি, ইংলিশ হুজুর বিয়ে নিয়ে কি বলে।
এই যে আমরা তিন বেলা ভাত খাই, খাই কি খাই না? কথা কোন, খাই কি খাই না? প্রতি বেলায় দেখবেন হয় রুটি বেঁচে যায়, নয় ভাত বেঁচে যায়, নয় তরকারি অবশ্যই বেঁচেই যায়। আচ্ছা, এই যে আমরা বাহানা দিয়ে একটা মেয়ে আসলে কি খাবে কি পড়বে, এই যে বাসায় ভাতগুলো নষ্ট হচ্ছে, এই ভাতটা সেই মেয়েটা খাবে। কথা আসতে বললেন কেন ভাইয়ারা আমার?
হুজুরের এই ভিডিওটা গার্জিয়ানকে নিয়ে দেখাবে, তবে যদি মনের কষ্টটা বোঝে বাপ মা। চলেন তিন নম্বর ভিডিওটা দেখে আসি, আজারে হুজুর কি বলে বিয়ে নিয়ে।
অবিবাহিতদের দুঃখ জ্বালা কেউ বুঝতে চায় না, ঠিক কি না? বিয়ে করে ফেলবা। বিয়ে করলে নেয়ামত বাড়ায় দেয় কে? দারিদ্রতা থাকলে ধনাঢ্যতা দিয়ে দেয় কে? সবাই চাকরি করে বিয়ে করতে চায়, ব্যবসা ভালো হলে বিয়ে করতে চায়, কিন্তু জানেই না ব্যবসায় ভালো হওয়ার আর চাকরি করার মাধ্যম হচ্ছে আগে বিয়ে করা।
বাপ মা আসলে বোঝেই না বিয়ে করলে যে চাকরি আর ব্যবসা ভালো হয়, এটা কে বোঝাবে বাপ মাকে?
আচ্ছা।
চলেন চার নম্বর ভিডিওটা দেখে আসি।
স্ত্রীর মহারণা দেওয়া এবং কোনো মতে স্ত্রীর ডাল ভাত জোগাড় করার যদি ক্ষমতা থাকে, তাহলে সেই সন্তানকে চরিত্র হেফাজতের জন্য সে বিয়ের উপযুক্ত হলে বিলম্ব না করে তাকে বিবাহ দেওয়াটা অভিভাবকের কর্তব্য।
বাপ মার চোখের সামনে যেন এই ভিডিওটা বারবার পড়ে, আল্লাহ। চলেন পাঁচ নম্বর ভিডিওটা দেখে আসি।
হালাল উপার্জনের সোর্স তৈরি করা মাত্রই বিয়ে করে ফেলতে হবে। বিয়ে ছাড়া চরিত্র হেফাজতের অন্য কোনো পদ্ধতি নেই।
হালাল উপার্জন করতে পারলেই কিন্তু বিয়ে দিয়ে দিবেন। বাপ মা কি শুনছেন? চলেন ছয় নম্বর ভিডিওটা দেখে আসি।
এদেশের যুবক মানুষ যারা, তারা যদি কোনো ফরজ না জানে তো বিয়ে করা ফরজ এটা না। এইটা অন্তত মুখস্থ আছে যে বিয়ে করা কিন্তু ফরজ, অথচ হুজুর ফরজ হয় না, ও কিন্তু জানে না।
হুজুর যে কথাটা বললো, কার কার বন্ধু বান্ধব এরকম কমেন্টে জানাইতে পারেন।
চলেন সাত নম্বর ভিডিওটা দেখে আসি।
প্রতিষ্ঠিত হয়ে যারা বিয়ে করে বউয়ের সাথে এরা খুব একটা আন্তরিকতার আচরণ করে না, কারণ তার সব আছে। আর প্রতিষ্ঠিত হওয়ার আগে যে ছেলে বিয়ে করে ওই ছেলেটার প্রতিষ্ঠিত হওয়ার পেছনে তার বউয়ের সবচেয়ে বেশি অবদান থাকে, কারণ তার বউ তাকে সাপোর্ট দেয়, তার বউ তার অর্ধাঙ্গিনী হয়ে যায়, ঘরের কাজে মেন্টালি সাপোর্ট দিচ্ছে, সব জায়গায় সাপোর্ট দেওয়ার কারণে ওই পুরুষ মানুষটা কখনো তার বউয়ের কথা সে ভুলে যেতে পারে।
আপনার কোন বান্ধবী প্রতিষ্ঠিত জামাই খোঁজে তারা এই ভিডিওটা শেয়ার করে দিয়েন। চলেন আট নম্বর ভিডিওটা দেখে আসি।
বিয়ে করা কি ন্যায় না অন্যায়? উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে করাই দেন। মা বাবাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনার সন্তান যদি বয়স হয় উপযুক্ত, আপনি তাদের বিয়ের ব্যবস্থা করেন, কারণ এটা আপনার দায়িত্ব।
যার যার বাপ মা ফেসবুক চালায় এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে তার কাছে পাঠাইয়া দেন। চলেন নয় নম্বর ভিডিওটা দেখে আসি।
নিজে কিছু করে তারপর বিয়ে করেন, ঠিক না? আমার নিজে কিছু তো করা লাগবে, এই জন্য আপনি উদ্যোগ নেন যে আপনি নিজে কিছু করবেন। এখন আমাদের করা কি, মাস্টার্স পাস করবে, পাঁচ বছর চাকরি খুঁজবে, তারপরে কিছু করবে, তারপরে বিয়ে করবে, এটা নয়। বরং নিজেদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আর বিয়ে করতে হবে। আর আমাদের বাপ মাদের দুর্বলতা, সারা জীবন উল্টাপাল্টা করে বেড়ায়, বাপ মা জানে তারপরেও কিছু বলে না, কিন্তু যেই সন্তান বিয়ে করতে চায় তখনই বাধা দেয়। আছে কিনা এরকম বাপ মা?
আছে হুজুর অনেক। দশ নম্বর ভিডিওটা চলেন দেখে আসি।
বিয়ে যদি করেন ভাই, বিশ্বাস করেন ধনীর চাইতে গরিবদের ফ্যামিলিগুলোই বেশি টিকে। অঢেল অর্থবিত্ত দেখে শুধু বিয়ে করেন না, চার জিনিস দেখে নবীজি বিয়ে করতে বলেছেন না। মেয়ের সম্পদ আছে কিনা, দিনদারিতা আছে কিনা, সৌন্দর্য আছে কিনা, বংশমর্যাদা আছে কিনা। বিয়ে যখন করবেন গরিব মানুষকে দিনদার দেখে, হয়তো বা অর্থবিত্ত পাবেন না, যৌতুক বা মোটা হাদিয়া পাবেন না, ভালো মনের একজন মানুষ পাবেন। টাকা পয়সা সবসময় সুখ আনে না ভাই।
সবসময় বড় লোক খুঁজলে হয় না, হুজুরের কথা একদম ঠিক। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।